করে, আল্লাহ পাক ফেরেশতাকে বলে, ফেরেশতা এই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে ফেরেশতাকে বলে আমলনামায় এই পরিমাণ সওয়াব লিখে দাও। আল্লাহ পাকের রাসূল বলেছেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নিয়ত করার সাথে সাথে সওয়াব লিখে দেন। বুখারী মুসলিম শরীফের সহিহ হাদিস। ওই ব্যক্তি যেটা নিয়ত করলো যদি পূরণ করতে পারে, তাহলে আল্লাহ পাক 700 গুণের অধিক সওয়াব দান করেন। আর যদি কোনো কারণে পারলো না, চেষ্টা করছে পারে নাই, কিন্তু আল্লাহ পাক যে প্রথম দিন যে নিয়ত করে দান করছিলেন এই সওয়াব থেকে মাহরুম করেন না। সুবহানাল্লাহ। তাহলে নিয়তের মধ্যে কত ফজিলত। আজকে যদি আমরা 1 টাকা হোক, পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন সবার নামে যদি এই ধর্ম জারি কায়েমের জন্য আমরা দান করি, নিয়ত করি, তাহলে সব আমরা পাবো না। এই জন্য এই ধর্ম জারি কায়েমের জন্য মালিবন্দেগি যারা করবে তাদের জন্য রয়েছে বেহেশত উদ্যান জান্নাত। এই মালিবন্দেগি সম্পর্কে আমরা বেখবর হয়ে গেছি। এই যে মুহাদ্দিস সাহেব এখানে আছেন নতুন, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, ভাই এখানে আছেন বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাত, মুত্তাকিদের জন্য রয়েছে জান্নাত। মুত্তাকি হওয়ার জন্য যে তিন ধারার বন্দেগি আছে, এই মির্জাপুরে নায়েব রসুল এই তিন ধারার বন্দেগি শেখায়, আর কোথাও শেখায় হুজুর? এই দেহ আত্মা মালের বন্দেগি, এই তিনের সমন্বয় হচ্ছে মুত্তাকি হবে, সিফতি মুসলমান হবে, কামেল মুমিন হবে। আর আল্লাহ পাক এদেরকে বিজয় হওয়ার ঘোষণা দিয়েছেন সূরা বাকারার 139 নম্বর আয়াতে, ঠিক কিনা? এখন দুনিয়ার যত মানুষ বলে আমরা বিজয়ী হয়েছি, এটা কি আল্লাহর ঘোষণা অনুযায়ী বিজয়ী হয়? আপনি ততক্ষণ পর্যন্ত বিজয়ী হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত দেহ আত্মা মালের বন্দী করে সিফতি মুসলমান কামেল মুমিন মুত্তাকি না হন। আর আল্লাহ পাকের ঘোষণা, জান্নাত তার অপেক্ষায় যে সিফতি মুসলমান হয়, মুত্তাকি হয়। আর মালি বন্দেগী আমাদের সমাজে, আমি যখন নাকেশ ছিলাম, অ্যাডভোকেট কবির ভাই আমার উস্তাদ, উনি আমাকে যখন বলতেন সংসার রক্ষা, ধর্ম রক্ষা, গরিব রক্ষা, আমি বলতাম এইগুলো আবার কি? নামাজ, রোজা, হজ, যাকাত করলেই তো জান্নাতের ফয়সালা হয়ে যায়। কিন্তু এখানে দেখলাম যে কোরআন সুন্নাহ অনুযায়ী, হাদিস অনুযায়ী সংসার রক্ষা, ধর্ম রক্ষা, গরিব রক্ষা পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নিকাশ করে ধর্ম এই আপনার মালি বন্দি করতে হবে। তা মুত্তাকি হইতে গেলে দেহ আত্মা মালের বন্দিগি লাগে। আমি দেহের বন্দেগি করলাম, মাল আত্মার বন্দেগিও তাসাউফের এলেম হাসিল করলাম। যদি আমি তা মাল খরচ না করি তাহলে কি আমি মুত্তাকি হইতে পারবো? আর মুত্তাকি না হইলে জান্নাতেও যাওয়া যাবে না। আর নায়েব রসুলের মর্তবাটা কি, আমি এইটা দিয়ে শেষ করব। আমার ভাই কবির ভাই আছে, কিয়ামতের ময়দানে দেখেন আমরা কার জন্য সম্পদ রেখে যাচ্ছি, হিসাবটা পরিষ্কার করে নিয়ে যান। আর নায়েবে রসুলের কাছে মালিবন্দি করলে কি হয় সেটাও বুঝে নিয়ে যান। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মুসনাদে আহমদ এই হাদিস গ্রন্থের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বা মাসুদ বর্ণনা করেছেন, কিয়ামতের ময়দানে যখন মানুষ একত্রিত হয়ে যাবে, এক ঘোষণা করে বলবে, কে কোথায় আছো, তোমরা তোমাদের আমানত, হক, দাবি বুঝে নিয়ে যাও। সর্বপ্রথম দৌড় শুরু করবে নিজের স্ত্রী, এরপরে দৌড় দিবে তার ছেলে মেয়ে, তারপরে তার ছোট ভাই বোন, তারপরে অধীনস্থরা। এরা দৌড়ে যাবে হক বুঝে নেওয়ার জন্য। আল্লাহ পাকের কাছে যে বলবে, হে আমার রব, হে আমার স্বামী, আমাকে আপনার বিধান মতে আমাকে হক বুঝে দেয় নাই, আমানত ঠিক মতো আমাকে দেয় নাই। ছেলে মেয়ে বলবে, আমার রব, আমার পিতা মাতা অবৈধ সম্পদ উপার্জন করে আমাকে রেখে গেছিল, হারাম খাওয়াইছিল, আর হালাল উপার্জিত যদি থাকে সেটা থেকে ভাগ বন্টনে আমাকে কম বেশি করে দিয়েছে, আমার হক নষ্ট করছে। এরপরে এই ধরনের বলবে, ভাই বোনও বলবে, অধীনস্থ বলবে। তখন আল্লাহ পাক বলবে, এদের হক তুমি দিয়ে দাও। তখন সে কান্না করে বলবে, হে আমার রব, এখন তো দুনিয়া নাই, আমি কেমন করে দেব? আল্লাহ বলবেন, তোমার যে আমলবন্দি করছে এর থেকে দিতে থাকো। ফেরেশতা দিতে দিতে এক পর্যায়ে ওই পিতা, ওই বড় ভাই, ওই স্বামী নিঃস্ব হয়ে যাবে, তার আমল নামা থাকবে না, আমলের কিছু থাকবে না, পুণ্য বলে থাকবে না। তখন সে কান্না করে বলে, হে আমার রব, আমার তো আর কোনো আমল নাই, আমি এখন কি করব? আল্লাহ পাক তখন ওই যারা পাওনাদার তাদের সমস্ত বদ আমল তার দিয়ে ফেরেশতাকে বলবে, ফেরেশতা, এই পিতাকে, এই বড় ভাইকে, এই স্বামীকে মাথা নিচের দিক দিকে পা উপরে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। ক্লিয়ার? এরপরে নায়েব রসুলের মর্তবাটা কি? বুস্তানুল ওয়াইজিন ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি হাদিস গ্রন্থে লিখেছেন যে কিয়ামতের ময়দানে পুলসিরাত 30,000 বছরের রাস্তা, 10,000 নিচে, 10,000 সামনে, 10,000 উপরে যাবে ব্রিজ। তার ওই পরে অমরপুরী ভেস্ত উদ্যান, নিচে জাহান্নাম। যখন পুলসিরাতের ময়দানে কাছে যাবে তখন এক ঘোষণাকারী বলবে, কে আছো ওয়ারাসুল আম্বিয়া, তোমরা এসে হাজির হয়ে যাও। ওয়ারাসুল আম্বিয়া ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ ওয়ারাসুল আম্বিয়া কিতাবের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, যারা ফিকহ এবং তাসাউফ উভয় ইলমের অধিকারী তারাই হবে ওয়ারাসাতুল আম্বিয়া।
তা আমাদের নায়েব রসুল ওয়ারাসুল আম্বিয়া ফিকাহ তাসাউফ এলেম আছে। তখন আল্লাহ পাকের এই ঘোষণাকারীর ঘোষণা শুনে ওয়ারাসুল আম্বিয়া দলবদ্ধ হয়ে হাজির হয়ে যাবে। তখন তাদের মর্তবা এমন দিবে, আল্লাহ রসুল বলেছেন মাথায় তাদের তাজ পড়াই দিবে, সাত আসমান,
নতুন লোক আছে, সময় দিতে পারবে।
সাত আসমান উপরে আর সাত জমিন নিচে এরম আলোকিত হয়ে যাবে। আর তাদের মর্তবা দেবে এক কদমে 500 বছরের রাস্তার আলো দেবে, নিমিষে পার হয়ে যাবে। ওয়ারাসুল আম্বিয়া 60 কদমে 30,000 বছর রাস্তা পার হয়ে যাবে। যখন যাইতে যাবে বলে না আপনি থাকেন, ওয়ারাসুল আম্বিয়াদের রাইখে আল্লাহ রসুল বলছেন, তখন আর এক ঘোষণাকারী বলবে কে আসো, এই ওয়ারাসুল আম্বিয়াকে আল্লাহর পরিপূর্ণ দিন জারি কায়েমের জন্য মালি বন্দি করছে, হাজির হয়ে যাও। তখন ওয়ারাসুল আম্বিয়া নায়েব রসুলের যারা মালিবন্দি করছে, ধর্ম জারি কায়েমের সাহায্য করছে, তারা দৌড় শুরু করবে, পঙ্গপালের মতো এসে যাবে, তাদেরও মাথায় তাজ পড়াই দেওয়া হবে। এই এলেম শিক্ষা করার কারণে তারাও 10 জনের সুপারিশ করার সুযোগ আল্লাহ পাক দিবেন। সাত আসমান সাত জমিন এরকম ভরপুর হয়ে যাবে, নূরের চমকাতে থাকবে, তারাও ওই মর্তবার মতো পাবে। তখন আল্লাহ পাক ওই ঘোষণাকারীর ঘোষণা অনুযায়ী রসুল বলেছেন ওয়ারাসুল আম্বিয়াকে মালিবন্দি করার জন্য আল্লাহ পাক তাদেরও বেহেশত দান জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহেতেরা শত সালে তোয়াতে বেরিয়া। এই যে হক্কানি আলেম নায়েব রসুলের সোহবতে কিছুক্ষণ বসা 100 রিয়ামুক্ত বছর, 100 বছর রিয়ামুক্ত ভাবে ইবাদত বন্দেগী থেকে উত্তম। আর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ব্যাখ্যায় লিখেছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহেতেরাস লাখো সালে তোয়াতে বেরিয়া, 1 লক্ষ বছর রিয়ামুক্তভাবে ইবাদত বন্দেগী থেকে উত্তম। এই জন্য আমাদের কামেল এবং নাকেস চিনে তার হাতে হাত রেখে এই পরিপূর্ণ দিনের এলেম শিখতে হবে। যদি আমি কামেলের হাতে হাত দেই তাহলে বেহেশত উদ্যান জান্নাত সিরাতুল মুস্তাকিমের পথে থাকা সম্ভব হবে। আর যদি তাসাউফ নাই, নাকেস, তাদের দিকে যাই ফাসেক, তাহলে তাদের জাহান্নামের পথ হবে। এই জন্য হাদিস শরীফে আছে জাহান্নামের মধ্যে সর্বপ্রথম ওই নাকেস আলেম ফাসেকদের দিয়ে জাহান্নামের আযাব শুরু হবে। যখন আযাব শুরু হবে আল্লাহ রসুল বলেছেন ওই ফাসেক আলেম নাকেস আলেম ওই নায়েবে শয়তান বললে আমাকে কেন আগে ধরছো, কাফেরদের ধরো না কেন, মুশরিকদের ধরো। বলছেন না তোমাকে যে ধরবো, কারণ আল্লাহ পাক বলছে যে জানে আর যে জানে না তারা কি সমান? দেখেন এই আলেমদেরও এটা দিয়ে হয়। আলেম শিখে আলম আমল করার কারণে আল্লাহ রসুল বলেছেন যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ জানাইছিল কবরের মধ্যে যারা পরিপূর্ণ দিনের এলেম শিখে তাদের করে দেওয়া হয়। এই আলোকের নূরের জন্য সমস্ত আযাব গজব দূরে হটে যায়। সুবহানাল্লাহ।
হাসর ময়দানে পুল সিরাত সহজে পার হওয়া যাবে, আর বেহেশত উদ্যানে আলেম লাগবে। ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেছেন, যখন জান্নাতে যাবেন তখনও হাক্কানি আলেম লাগবে। কিভাবে লাগবে? আল্লাহ রসুল বলেছেন যে যখন ঘোষণাকারী বলবে তোমরা কি চাও, তখন জান্নাতীরা পরস্পর পরস্পরকে তাকাতাকি করবে, দেখবে, এখন সমাধান করতে পারবে না। তখন ওয়ারাসুল আম্বিয়া যারা হক্কানি আলেম তাদের জিজ্ঞেস করবে আমি কি চাবো, তখন বলবে আল্লাহ দিদার চাও।
তারপর দায়িত্ব যারা
সুবহানাল্লাহ। তাহলে হক্কানি আলেম লাগলো কিনা? যখন দেখবে আপনি নাই, ওনার মহব্বতের লোক নাই, বলবে আল্লাহ অমুক কোথায়? জান্নাতীদের দোয়া কবুল করবে, ওয়ারসুল আম্বিয়াদের দোয়া কবুল হবে। সিজদা দিয়ে বলবে আল্লাহ অমুককে মাফ করে দেন, তখন ওই জান্নাতীদের দোয়া কবুল করে তাকে মাফ করে দেওয়া হবে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবির ভাই দাঁড়িয়ে দেবো হুজুর।
ওই যে।